तो मैं कुछ दिन के लिए ऐसे सोची थी कि मैं जाऊं कि ना जाऊं, पर मैं आपको बोलना चाहूंगी, जिस दिन से मैं आपसे मिली हूँ, ये he is a foreigner, ये स्विट्जरलैंड से आए हुए हैं। यहाँ पर आकर उन्होंने इतना स्लम एरियाज में डिस्पेंसरीज खोले, जिस तरीके के अनाथ आश्रम आप देख रहे हैं उन सबको इन्होंने अपने लेवल पर बिना किसी गवर्नमेंट के सपोर्ट कर खुद से अपने लेवल पर आकर कितना काम किया है। I am so happy to meet you, you are an inspiration, I have met you. और जैसे कि आपको आज यहाँ पर सर इंडियन आर्मी से आपको यहाँ पर सम्मानित कर रहे हैं, आप एक मिसाल है कि आपने अपने लेवल पर देश को कितना आगे लेकर गए हैं, इस हावड़ा जिला को आपने कितना कुछ दिया है। He is like one of inspiration, so thank you so much. आप इस तरीके से और हमारे जो बच्चों हैं उनको आप इंस्पायर कीजिए और काम करवाइए। Thank you for working in Howrah district, thank you so much.
মানুষজনের যারা এবং মানুষজনের উৎসাহ দেখে উনি মোহিত হয়ে যান এবং রসপুরের মানুষও ওনাকে আপন লোকে নেন।
বত্রিশতম বর্ষে পড়লো দামোদর মেলা। গত বছর দামোদর মেলা হয়নি, মানুষের একটা আকাঙ্ক্ষা চাহিদা ছিল, এবছর আবার এলো, কি বলবেন?
আজ থেকে পনেরো বছর আগে রসপুরের সঙ্গে ওনার যোগাযোগ।
হ্যাঁ, গতবারে ভীষণ এই রাস্তাটা খারাপ ছিল, যে রাস্তাটা মানুষের অযোগ্য ছিল, রাস্তাটা বড় ফ্যাক্টর ছিল।
এই রসপুরের দামোদর মেলা, দামোদর একটি নদীর নদের নাম হতে পারে, একটি প্রবহমান নদীর মতন জীবনের গতিকে উনি ওনার ম্যারাথন দৌড়, ম্যারাথন দৌড়ের মতো নদী ও দৌড় তার সঙ্গে একাত্ম হয়ে গেছে।
অসংখ্য মানুষের যে আসা যাওয়া, সেই আসা যাওয়ার ক্ষেত্রে বিঘ্ন ঘটে, কোনো রকম মানুষের যাতে ক্ষতি সাধন না হয় সেই জন্য গতবারে হয়নি। এবারে খুব রমরমিয়ে হচ্ছে এবং সকল মানুষের সমাগমে আমরা সকলেই আনন্দ পাচ্ছি, সবাই উৎফুল্ল, সবাই খুশি, সমস্ত পরিবারের মানুষজনরা এসে গেছে।
এবং এই মেলায় যারা উদ্যোক্তা রয়েছেন, বত্রিশ বছর ধরে একটি মেলাকে চালিয়ে যাওয়া, যে মেলার মধ্যে আমরা অনেক মেলা দেখি যার ঐতিহাসিক দিক আছে, যার
এই মেলাটা অ্যাকচুয়ালি দামোদর মেলা, দামোদর নদীর পাশেই মেলা।
যে সমস্ত দিকগুলো তারা কমার্শিয়াল যেখানে যথেষ্ট কীভাবে পরিচালনা হয়, নানা ধরনের মেলা হয়, এই মেলাকে অন্য রকমের সাংস্কৃতিক দিক তুলে ধরার যে প্রচেষ্টা হাওড়ার আমতা জেলায়, এই আমতা ডিস্ট্রিক্টে এটাই একমাত্র করে দেখার মতো ক্ষমতা রসপুরের যারা উদ্যোক্তা সেই তপন মণ্ডল মহাশয়কে
এই মেলাটা যেমন মানুষকে ভাসায় ডোবায়, আবার মানুষকে আনন্দে ভরিয়ে তোলে। হয়তো ক্ষণিকের জন্য দামোদরের জল থাকে বটে, কিন্তু বাকি সময়টা মানুষ এই নদীর উপরে জীবিকা নির্ভর করে। নদীকে কেন্দ্র করেই শিল্প সংস্কৃতি গড়ে উঠেছে চারপাশে, আর নদীতে নদীর জল ব্যবহার করে মানুষ প্রতিনিয়ত।
এতগুলো বছর ধরে অতিক্রান্ত,
এবং জানাই আমার অভিবাদন
এইটা
প্রথম দিন
এবং
মানুষের
থেকে আজ
অভিনন্দন।
আশীর্বাদ, এই মানুষের আশীর্বাদকে মাথায় রেখে, মানুষের ভালোবাসাকে আশা রেখে, মানুষের যে টান, আলিঙ্গন, কাছে আসা এবং তোমরা সকলেই আসো, সেই জন্য আমরা পাচ্ছি না, মানে মেলাটা বন্ধ করতে পারছি না।
এবং রসপুরের সমস্ত মানুষজনকে জানাই এই উদ্বুদ্ধতা আগামী দিনেও যেন বজায় থাকে, দামোদর নদ যেন মরে না যায় এবং দামোদর নদকে আরও এগিয়ে নিয়ে যাওয়া হোক। সম্ভবত রসপুরই একমাত্র জায়গার বাইরে
আনন্দের টানেই আসলে এই মেলা।
এই মেলা কত বছর পড়লো?
যেখানে ম্যারাথন দৌড়টি এই বছরেও ওনারা আবার অর্গানাইজ করছেন।
বত্রিশতম, উনিশশো বিরানব্বই সালে মেলাটা শুরু হয়, সাতই ডিসেম্বর, সাত থেকে তেরো হচ্ছে এক নির্ধারিত তারিখ, এই তারিখটাই আমরা ধরে মেলা করছি।
কলকাতাতেও তো অনেক ম্যারাথন হয়, অনেক কোম্পানি করে, কিন্তু এই রসপুরের এই
আপনার নাম?
আমার নাম হচ্ছে তপন মণ্ডল, সেক্রেটারি অগ্রণী।
জায়গায় দাঁড়িয়ে। প্রতিমা রাঙামাটি বাউল সম্প্রদায়ের শিল্পী।